প্লাস্টিক বর্জন রোধ এবং ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশেষ কর্মসূচি নিল আড়গোয়াল গ্রাম পঞ্চায়েত। পঞ্চায়েত এলাকার বাজার, রাস্তা ও অন্যান্য জনসমাগমস্থলে যাতে কেউ পলিথিন, গুটখার প্যাকেট বা অন্য কোনো নেশাজাতীয় দ্রব্যের খালি প্যাকেট এদিক সেদিকে না ফেলে, সে উদ্দেশ্যে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। এই কর্মসূচির মূল উদ্যোক্তা পঞ্চায়েত প্রধান শেখ মালেক আলী। তিনি জানান, আমরা বিভিন্ন জায়গায় নির্দিষ্টভাবে বর্জ্য ফেলার স্থান চিহ্নিত করছি। সেই সঙ্গে স্থাপন করছি ভ্যাট, যাতে এলাকার মানুষ নির্দিষ্ট জায়গায় বর্জ্য ফেলেন এবং এলাকা পরিচ্ছন্ন থাকে। তিনি আরও বলেন, এই ধরনের কর্মসূচি একবারের নয়, সময় সময় তা পুনরায় চালু করা হবে। স্থানীয় মানুষজনের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রচারও চালানো হচ্ছে। রিপোর্ট: অংশুমান পণ্ডা, পূর্ব মেদিনীপুর।
আমরা আজকে আড়ুগোয়াল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্লাস্টিক বর্জন দিবস পালন করলাম। আড়ুগোয়াল বাজার থেকে আড়ুগোয়াল ব্রিজ পর্যন্ত আমরা কিছু কম হাফ কিলোমিটার রাস্তা আমরা প্লাস্টিক বর্জন দিবস পালন করলাম। এই প্লাস্টিক কোনো দোকানদার দেবে না এবং কোনো পাবলিক নেবে না, এরকম একটা বার্তা নিয়ে আমরা টোটাল র্যালিটা করেছি। এই র্যালিতে উপস্থিত ছিলেন আমাদের এক্স উপপ্রধান সম্মানীয় অপরেশ সাঁতরা, পঞ্চায়েত সমিতির মেম্বার সৌমেন সামন্ত, জয়েন্ট স্যার ছিলেন, ভিআরপি টিমের মেম্বাররা ছিল, এসএইচজি গ্রুপ, আশা দিদিরা ছিলেন। সবাইকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করেছি। শুধু আজকে নয়, আমরা 2 তারিখ বা 3 তারিখ বিভিন্ন স্কুলের ছেলেদেরকে নিয়ে এই প্রোগ্রামগুলো করব, যাতে আড়ুগোয়াল অঞ্চল শুধু নয়, আড়ুগোয়াল পটাশপুর ব্লক এবং আমাদের জেলা, রাজ্য জুড়ে যাতে এই প্রোগ্রামগুলো করে প্লাস্টিক বর্জন থেকে আমরা দূরে থাকতে পারি, প্লাস্টিক মুক্ত করতে পারি, তার জন্য আড়ুগোয়াল অঞ্চল বিশেষ করে উদ্যোগ আমরা নিয়েছি। বিডিও সাহেব আমাদেরকে সহযোগিতা করেছেন। প্রধান আড়ুগোয়াল অঞ্চল শেখ মালেক আলী।